আবারও বাংলাদেশের লাল সবুজ জার্সিতে দেখা যাবে hamza Chowdhury, fahamidul Islam, Shamit সোমদের। সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সেপ্টেম্বরে ফিফা উইন্ডো রয়েছে, আর সেই উইন্ডোতে নেপালের বিপক্ষে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। তবে ঘরের মাঠে নয়, বাংলাদেশ দল নেপাল যাবে ম্যাচ খেলতে। আগামী 6 ও 9 সেপ্টেম্বর ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে। অল নেপাল ফুটবল অ্যাসোসিয়েশন তাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইটে বিষয়টি নিশ্চিত করেছে। এশিয়ান কাপ ফুটবল বাছাই পর্বে বাংলাদেশের পরের ম্যাচ 9 অক্টোবর হংকংয়ের বিপক্ষে। এরপর 14 অক্টোবর হংকংয়ে গিয়ে বাছাই পর্বের চতুর্থ ম্যাচ খেলবে হামজারা। মূলত এশিয়ান কাপ বাছাই পর্বের এই দুই ম্যাচের প্রস্তুতির জন্যই নেপালের বিপক্ষে ফিফা উইন্ডোতে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। ফিফার র্যাঙ্কিংয়ে এই মুহূর্তে 153তম স্থানে হংকং, নেপাল 175তম আর বাংলাদেশের অবস্থান 183তম। নেপাল বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে 8 ধাপ এগিয়ে। নেপালের মতো দলের বিপক্ষে ম্যাচ খেলে হংকংয়ের বিপক্ষে লড়তে কতটা প্রস্তুত হতে পারবে বাংলাদেশ, তা সময়ই বলে দেবে। এখন দেখা যাক বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে নেপাল কেমন দল। বাংলাদেশ ও নেপাল এ পর্যন্ত 24 বার মুখোমুখি হয়েছে। সংখ্যাটা কম নয়, অনেক ম্যাচ। এই 24 ম্যাচের মধ্যে বাংলাদেশ জিতেছে 13 ম্যাচ, নেপাল জিতেছে 8 ম্যাচ, বাকি 3 ম্যাচ হয়েছে ড্র। দুই দলের শেষ দেখা হয়েছিল 2022 সালের 27শে সেপ্টেম্বর। সেটা ছিল প্রীতি ম্যাচ। বাংলাদেশ 3-1 গোলে হেরেছিল নেপালের কাছে। মোট ম্যাচের পরিসংখ্যানে বাংলাদেশ এগিয়ে থাকলেও শেষ 5 ম্যাচের মুখোমুখি লড়াইয়ে নেপালের চেয়ে পিছিয়ে আছে বাংলাদেশ। এ সময় বাংলাদেশ মাত্র একবার জিতেছে, নেপাল জিতেছে দুইবার, 2 ম্যাচ হয়েছে ড্র। তবে নেপালকে দুইবার 5-0 গোলে হারানোর রেকর্ড আছে বাংলাদেশের। তবে সেটা 41 বছর আগে 1984 সালে। এখন 2025 সাল। র্যাঙ্কিংয়ে নেপাল এগিয়ে আর বাংলাদেশ পিছিয়ে। নেপাল গিয়ে এখন বাংলাদেশ কেমন পারফরমেন্স করতে পারে সেটাই দেখার অপেক্ষায় এদেশের ফুটবল প্রেমীরা। এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.